নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। piu bengali vlog তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমি একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, আমরা বাড়িতে ভেঙে যাওয়া টোস্ট বিস্কুটগুলো খেতে চাই না, অনেকেই কি করি আমরা ওগুলোকে ফেলে দিই। তো আমরা ওগুলোকে না ফেলে দিয়ে ওগুলো দিয়ে একটা ভালো রেসিপি করার চেষ্টা করব। তো জানি না কেমন লাগবে, আমি আমার মতো করে চেষ্টা করেছি। তো চলো কথা না বাড়িয়ে চলে যাই রেসিপিতে। তো দেখো, এই যে ভেঙে যাওয়া টোস্ট বিস্কুটগুলো আমি নিয়ে নিয়েছি। এবার ওগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে টোস্ট বিস্কুটগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। তো তারপর তোমাদের দেখাচ্ছি গুঁড়ো করার পর কি করব। তো দেখো, খুব সুন্দর করে আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিলাম। আর এই দেখো, এরকমভাবে করতে হবে। তো আমার কাছে অল্প পরিমাণেই ছিল, তাই এতটুকুই হয়েছে। তোমাদের কাছে যতটা থাকবে, তোমরা যতটা করতে পারবে করবে। তো এটার কোনো পরিমাণ নেই, আমি আন্দাজ করেই করছি। আর এই দেখো, এবার আমি নিয়ে নিলাম দুটো ডিম। তো এখানে আমি মুরগির ডিম ব্যবহার করেছি, তোমরা চাইলে হাঁসের ডিমও ব্যবহার করতে পারো। তো দুটো ডিম দিয়ে দিলাম। আর দুটো ডিমকে দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। আর এখানে তোমরা যে কোনো ধরনের ভেজিটেবল ব্যবহার করতে পারো, আর ধনে পাতাও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। তো আমারও আজকে ইচ্ছে ছিল ধনে পাতা দেওয়ার, কিন্তু ওই তো বললাম হঠাৎ করেই করা, যার জন্য ধনে পাতা বাড়িতে ছিল না। তো তোমরা চাইলে এখানে যে কোনো ধরনের ভেজিটেবল ব্যবহার করতে পারো। তো তারপর আমি এটাকে ভালো করে চামচ দিয়ে একটু নাড়িয়ে নেব। এটাকে কিন্তু একটু হাত দিয়েই মাখতে হবে, কিন্তু প্রথমে আমি একটু সবগুলোকে খুব সুন্দরভাবে এক জায়গায় করে নিলাম। এবার দিয়ে দিতে হবে 2 চামচ মতো ময়দা। তারপর ময়দাটা আমার দেওয়া হয়ে গেল। এবার আমি দেব স্বাদ মতো লবণ। তো তোমরা লবণটা স্বাদ মতো দেবে, কে কীরকম লবণ খাও। তো তারপর দেখো, লবণটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা কিন্তু খুব একটা বেশি দেবে না। তারপর দিয়ে দিলাম আমি অল্প একটু পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। তোমরা এখানে চাইলে লঙ্কা গুঁড়োও দিতে পারো, কিন্তু আমি যেহেতু আমার মেয়ের জন্য বানাচ্ছি, তো আমি লঙ্কা গুঁড়োটাকে একটু অ্যাভয়েড করেই চললাম। তো দেখো, তারপর আমি সমস্ত উপকরণগুলোকে একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো দেখো, আমি খুব সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো এটা কিন্তু হাত দিয়েই মাখতে হবে, এমনি কিন্তু এটা হবে না। তো দেখো, আমার মাখা কমপ্লিট। আর এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। আর এই দেখো, এইটার মধ্যে আমি অল্প একটু তেল নিয়ে নিয়েছি। আর তেলটাকে একটু ভালো করে হাতে আমি ভালোভাবে মাখিয়ে নেব। তারপর হাতে ভালোভাবে তেলটা মাখানোর পর এই যে আমি ডোটা তৈরি করে রেখেছিলাম, এটা কিন্তু একটু এরকম হবেই, তোমরা এটা দেখে ভয় পাবে না, কারণ এটা এরকমই হবে। কিন্তু যখন তোমরা হাতের তালুতে নিয়ে এটাকে, মানে তোমরা যেই রকম শেপ দিতে পারো আর কি, তোমরা যেভাবে চাও গোল দিতে পারো বা ত্রিভুজ আকৃতি দিতে পারো। তো তোমরা সেটা তোমাদের পছন্দ মতো, কিন্তু আমার মতে এরকমভাবে দিলেই ভালো হয় আর কি। তো দেখো তোমরা যখন জিনিসটাকে শেপ দিবে তখন কিন্তু এটা নিজে নিজেই খুব সুন্দর হয়ে যাবে। তো তোমরা এই ব্যাটারটা এরকম হয়েছে বলে তোমরা কিন্তু ভয় পাবে না, তোমরা যখন করবে দেখবে সমস্ত কিছু সব ঠিকঠাক হচ্ছে। তো দেখো, এই দেখো আমি হাতের তালুতে ভালো করে গোল করে নিচ্ছি, গোল করে তারপরে একটু সুন্দর মতো নিজের পছন্দ মতো একটা শেপ দিয়ে দিলাম। তো এরকমভাবে আমি একে একে সব কটাকে তৈরি করে এই প্লেটটার মধ্যে রেখে দেব। তো দেখো আমার সব কটা তৈরি করা কমপ্লিট। এইবার আমি একে একে এগুলোকে তুলে আর দিয়ে দেব হচ্ছে গরম তেলের মধ্যে। তো তেলটাকে খুব সুন্দরভাবে আমি একটু গরম করে নিয়েছিলাম। তারপর আমি একে একে সব কটাকে দিয়ে দেব তেলের মধ্যে। তো তেলের মধ্যে দেওয়ার পর খুব সুন্দরভাবে এক পিঠ হয়ে গেলে তোমরা আরেক পিঠটা কিন্তু ভালোভাবে উল্টে দেবে। তো দেখো এক পিঠ আমার অলরেডি লাল হয়ে এসেছে, আর ওই পিঠটা লাল হয়ে গেলেই কিন্তু আমার এটা তৈরি হয়ে যাবে। বেশিক্ষণ ধরে কিন্তু এটাকে ভাজার প্রয়োজন নেই, কারণ এর মধ্যে বিস্কুটের গুঁড়ো রয়েছে আর বিস্কুট তো অলরেডি বেক করাই থাকে। আর তোমার হচ্ছে ডিমটা দিলে দেখবে এমনিতেই খুব সুন্দর ফুলে উঠবে। তো দেখো সমস্ত কটা বড়াই বলো আর যাই বলো, এটার একটা কোনো কিছু নাম দেওয়াটা দরকার। তো যাই হোক, আমি তো এটার কোনো নাম খুঁজে পাইনি, তো তোমরা কমেন্ট করে এটার নাম আমাকে অবশ্যই জানাবে যে এটার কি নাম রাখা যায়। তো দেখো সব কটা তৈরি, আর এই যে আমি সস আর একটু স্যালাড নিয়ে বসে পড়েছি। তো স্যালাড বলতে আমার কাছে শুধু পেঁয়াজটা ছিল, আমি ওটাই দিয়েছি। আর আমার মেয়ে এমনিতেই পেঁয়াজটা খেতেই খুব ভালোবাসে। তো দেখো, এই দেখো কি সুন্দর হয়েছে, ভেতরটা একেবারে ভেজিটেবল চপের মতো হয়েছে। আর এইভাবে সস দিয়ে তোমরা সন্ধ্যের স্ন্যাক্স কিন্তু তৈরি করে নিতে পারো, আর বাচ্চারা কিন্তু খুব মজা পাবে এটা খেয়ে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এটুকুই, টাটা।